হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে আমরা শিখব বর্ণমালা। সবুজ রং, লাল রং, বাদামি রং, কমলা রং, সবুজ রং। A, letter A, A for apple, apple মানে apple. B, B for boy, boy মানে বালক। C, C for car, car মানে গাড়ি। D, D for dog, dog মানে কুকুর। E, E for elephant, elephant মানে হাতি। F, F for fish, fish মানে মাছ। লাল রং, বাংলা স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অলি, স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা, স্বরে আ, রসই, রসইতে ইলিশ, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। রসৌ, রসৌতে উট, রসৌতে উপর। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি। এরপর আমরা লিখব কাউন্টিং নাম্বারস, সংখ্যা গণনা। বাদামি রং। 1, O N E, 1, 2, T W O, 3, THREE 3, 4 FOUR 4, 5 FIVE 5, 6 SIX 6। এরপর আমরা লিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। কমলা রং ক, কতে কলম, কতে কলা। খ, খতে খরগোশ, খতে খেলা। গ, গতে গরু, গতে গাছ। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘর। ঙ, ঙতে ব্যাঙ, ঙতে রং। চ, চতে চশমা, চতে চিতাবাঘ। Alphabets spelling. A B C D E F। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ। 1, 2, 3, 4, 5, 6। ক, খ, গ, ঘ, ঙ, চ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো আগে শিখি স্বরবর্ণ। স্বরবর্ণ 11টি। পার্পল কালার স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল। হ্রস্ব উ, অরেঞ্জ কালার, হ্রস্ব উতে উপর। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি। ঋ, ঋতে ঋণ। এ, এতে একা গাড়ি।
স্বরবর্ণ ঐ, আকাশি রং, ঐতে ঐরাবত। ও, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধি। চলো এখন শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। গ্রিন কালার ক, কতে কাঠবিড়ালি। খতে খোকা। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘুড়ি। ঙ, ঙতে রংধনু। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক। ঝ। ইয়, ইয়তে মিয়াও। ইয়। ট, টতে টিয়া পাখি। ট। ঠ, ঠতে ঠোঙা। ঠতে ঠোঙা। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকনা। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তিমি। থ, থতে থলে। দ, দতে দোয়েল পাখি। ধ, ধতে ধোপা। দন্ত্য ন, দন্ত্য নতে নদী। প, পতে পায়রা। ফ, ফতে ফোয়ারা। ব, বতে বানর। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর পাখি। অন্ত্যেষ্টি ঝ, অন্ত্যেষ্টি ঝতে যাতা। বয়শূন্য র, বয়শূন্য রতে রাখাল। ল, লতে লাল শাক। তালব্য শ, তালব্য শতে শকুন। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সতে সিংহ। হ, হতে হরিণ।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাড়ি। ঢয় বিন্ড র, ঢয় বিন্ড রতে আষাঢ়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ।